আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভয় নিয়ে কতদিন বাঁচবেন, কতদিন বাঁচা যায়? মানুষ আর একজনকে পিটাইতে যায় তখন, যখন তার কাছে অনেক কিছু হারানোর থাকে বা সে ফিরলে তার অনেক কিছু হারাবে, এই ভয়েই তাকে পিটাতে চায়, এই ভয়েই তাকে মাঠছাড়া করতে চায়। তার ফিরে আসাটা অনেকের জন্য মৃত্যুর বার্তা হিসাবে, অনেকের জন্য আজীবন কারাবরণের বার্তা হিসাবে, অনেকের জন্য সংসার তছনছ হয়ে যাওয়ার, অনেকের জন্য মসনদ হাতছাড়া হয়ে যাওয়ার কারণ হিসাবে দাঁড়ায়। এই জন্যেই মানুষ মানে নির্ঘুম রাত কাটায়। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমের মতো মানে গাল টিপলে দুধ বাইর হয় পোলাপানের, মানে বলতে হয় যে আওয়ামী লীগ পাইতেছে না এই জন্য ছেলিবিলি, মানে ছাত্রলীগ পাইতেছে না এই জন্য পোলাপান বল পেটাইতেছে। একসময় এই ছাত্রলীগের পোলাপানও ঠিক এই ধরনের কথাই বলতো। মানুষ আদর্শিক পার্থক্য দেখতে চেয়েছিল, কিন্তু আদর্শ বলে কিছু নেই। ক্ষমতা যখন মানুষ অত্যাচারিত থাকে তখন তার মুখ থেকে শোনা যায় সব নীতিবাক্য, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ক্ষমতা গ্রহণের পরে এই নীতিবাক্যের জলাঞ্জলি হয়, বলিদান হয়। মানে এই নীতিবাক্যের কসাইখানায় যে এর শেষ কর্ম সাধন করা হয়। আবার দেখলাম রাজু মানে ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, গর্তে ছিলি আওয়ামী লীগ, তুই গর্তে ছিলি গর্তে থাক, মানে বাইরে আসলে করে দেব তোর সিসিম ফাঁক, মানে স্লোগান দিচ্ছে। আরে বাবা, 17 বছর নিপীড়ন, নির্যাতন, অত্যাচার সহ্য করেছ, এজন্য তোমাদেরকে জনগণ ভালোবাসত। কিন্তু যে কাহিনী, যে সিনেমা, যে নাটক শুরু করেছ, এই কাহিনী, এই সিনেমা, এই নাটকের মানে সমাপ্তি ইতি খুব শীঘ্রই মানে গণভোট না আলু, আলু না গণভোট দিয়ে মানুষ দেখিয়ে দিবে। কারণ তোমরা আজকে যে মসনদে বসেছ, আজকে যেখানে দাঁড়ায় ছাত্রলীগ পিটাইতে চাইতেছ, ছাত্রলীগ তোমাদেরকে ভোট না দিলে আজকে ওখানে দাঁড়িয়ে তোমার এই কথা বলার কথা নয়, ওই মসনদ তোমার পাওয়ার কথা নয়। ওই যে মসনদ পেয়েছো, এই পাওয়ার পেছনে যারা অগ্রণী ভূমিকা রেখেছে তারা কিন্তু এই ছাত্রলীগ, যাদেরকে পিটাইতে চাইতেছ, যাদেরকে গর্তে আছে, গর্তে থেকে বাইর হলে সিসিম ফাঁক করে দিবা, ওরা ওদের বংশধর, ওরাই যদি ভোট না দিত, ওরাই যদি ক্যাম্পেইন না করতো, তাহলে তোমার ওখানে যাওয়ার কথা না। আর এইসব কথাগুলো অন রেকর্ডেড, আমি চাই না যে কারোর উপর কোনো খড়গহস্ত নেমে আসুক, কেউ অত্যাচারিত হোক, কেউ নির্যাতিত নিপীড়িত হোক। আমি চাই একটা শান্ত শিষ্ট সুন্দর পরিবেশ। কিন্তু দুর্ভাগ্য, আমরা দুর্ভাগা জাতি, যে ক্ষমতায় যায় সেই স্বৈরাচার হয়ে যায়, যেই ক্ষমতায় যায় সেই তার লাগামহীন কথাবার্তা বলতে থাকে। এই লাগামহীনতার একসময় ঠিকই ইতি টানা হবে, ইতি আল্লাহ টানবে। সেদিন বুঝবা যে আলু না গণভোট, গণভোট না আলু। আমার জানা মতে কী হবে কেউই জানে না, কিন্তু ছাত্রলীগ আওয়ামী লীগরে নিয়ে সাদিক কায়েমের মতো পোলাবান যারা ছাত্রলীগ আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে তাদের মানে মানে খাবার খেয়ে এই মানে বড় হয়েছে, যারা ক্যাম্পাসে মানে নাদুস নুদুস হয়েছে, এরাই যখন এই স্লোগান দেয়, আরে বাবা তোমরা তো ছিলা, মানে তখন তো ওদের ছত্রছায়াই ছিলা, সেই ছদ্মবেশে থাকো আর যে বেশেই থাকো, অবস্থা একদিন সকলেরই বেগতিক হয়। আর সেদিন এই কথার কারণে অনেক শাস্তিরও সম্মুখীন হতে হয়। খেলা সিসিম ফাঁক কে করে কাকে করে এটা ওই ক্ষমতায় গেলে বোঝা যায়। ক্ষমতায় গেলে একসময় আমরা দেখেছি যে ছাত্রলীগের মিছিলে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ হইতো, সোহরাওয়ার্দী উদ্যান কালো শাড়িতে পরিপূর্ণ হয়ে যেত ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে। আজ সে ছাত্রলীগ পলাতক। তার মানে কি, দিন ঘুরতে দিন পাল্টাইতে বেশি সময় লাগে না। এই জন্য ভাষা মাধুর্যতা দরকার আছে, যারে তারে পিটাইনোর স্বপ্ন দেখাটা ছেড়ে দেওয়া উচিত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।